প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সাথে যুক্ত হয়েছি jashore থেকে। লেবুর বাগান না, কিন্তু বাড়ির পাশে এই লেবুর গাছ লাগিয়ে রাখছে কয়েকটা। তো আপনাদেরকে দেখাবো যে আসলে লেবুর দাম কেন বেশি এবং lebu গাছে lebu রয়েছে কিন্তু অত বেশি নাই। এখন বর্তমানে যে সিজন, এটা কিন্তু আসলে লেবুর সিজন না। এবং lebu কিন্তু আপনারা দেখতে পারতেছেন বেশিরভাগ লেবুই ছোট ছোট, এখনও খাওয়ার উপযোগী হয়নি। এবং বড় বড় এই যে lebu দেখতেছেন, এই লেবুগুলোও কিন্তু অত বেশি রস নাই, কিন্তু যতটুকু রস আছে তারপরেও এখন গরম, এই গরমের কারণে লেবুর চাহিদাটা বাজারে একটু বেশি থাকায় এর জন্য লেবুর দাম একটু বেশি এবং রস কম থাকা সত্ত্বেও তারপরেও আমরা তৃষ্ণা মেটানোর জন্য lebu খাচ্ছি, লেবুর শরবত খাচ্ছি, অনেকভাবে lebu আমরা খাচ্ছি। তো এর জন্য আমরা আর একটা বাগানে যাব, সেই বাগানেও আপনাদেরকে দেখাবো যে lebu কেমন আছে, কেমন রয়েছে। সাথেই থাকবেন দর্শক। লেবুর গাছে কিন্তু ফুল আছে এবং ছোট lebu আছে এবং বড় lebu আছে। আমরা আরেকটি বাগানে চলে আসলাম। এটা কিন্তু একটা লেবুর বাগান, এটা কিন্তু কোনো একটা দুইটা গাছ না, এখানে মোটামুটি ছোট্ট একটা বাগান, বেশি বড় বাগানও না। তো মোটামুটি লেবুর গাছ এখানে রয়েছে। আর আপনারা দেখতেই পারতেছেন যে লেবুর ফুল আছে, লেবুর কড়ি আছে, ছোট ছোট lebu আছে, কিন্তু বড় lebu কিন্তু বেশি দেখা যাচ্ছে না গাছে। তো সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটা ছিল দর্শক। এবং আমরা দেশি লেবুর বাগানে যাব, একদম সরাসরি বাগানে, সেটা আপনাদেরকে দেখাবো। নিয়ে আসলাম দর্শক আপনাদের দেশি লেবুর বাগানে। তো বাগানে দেখা যাচ্ছে লেবুই নাই, একদমই নাই, খুবই সীমিত lebu আছে, খুঁজেই পাওয়া যাচ্ছে না lebu. তো এরকম হয়তো দেখলে একটা দুইটা lebu পাওয়া যাবে, দেশি lebu.
এর জন্য সংকট। আর এখন বর্তমানে তো লেবুর সিজন না, এর জন্য lebu নাই গাছে, এবং কিছু ফুল থাকলেও সেটা হয়তোবা আরও দেড় দুই মাস পরে হয়তো lebu পাওয়া যাবে। এই ছিল দর্শক আমার কাছে লেবুর বাগানের আপডেট jashore থেকে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।